আমরা জানি যে কিডনি মানুষের দেহে একটা এসেনশিয়াল দুটো কিডনি অর্গান, যেটা পিছনের দিকে থাকে, কোমরের পিছনে থাকে এবং এই কিডনির কাজ হচ্ছে শরীরের মধ্যে যে বর্জ্য পদার্থ সেগুলোকে বের করে দেয়। প্রতিদিন কিডনির মধ্যে যে ছাঁকনি, এক একটা কিডনিতে প্রায় এক মিলিয়ন ছাঁকনি থাকে, সেই ছাঁকনির মাধ্যমে সমস্ত বর্জ্য পদার্থগুলো বের করে দেয়। এবং এই কিডনির অনেক কাজ, এর মধ্যে একটা কাজ হচ্ছে বর্জ্য নিষ্কাশন, আর একটা কাজ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, রক্তের মধ্যে লবণের নিয়ন্ত্রণ, পানি নিয়ন্ত্রণ, এছাড়াও হরমোনজনিত বিভিন্ন কাজের মধ্যে একটা হচ্ছে রক্ত তৈরি করতে সাহায্য করে, বোন হেলথ এই কিডনি তো ঠিক রাখে। মোট কথা কিডনি একটা এসেনশিয়াল অর্গান। এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে যে মানুষের মধ্যে এই সচেতনতা খুবই কম যে তার কিডনি হেলথ বা কিডনি কি সুস্থ আছে কিনা। এবং সেই উদ্দেশ্য নিয়ে আজকে বিশ্ব কিডনি দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আপনার কিডনি কি সুস্থ, একটা প্রশ্ন করা হয়েছে যে আপনার কিডনি কি সুস্থ এবং এর সুরক্ষা করুন, সময় মতো চিকিৎসা করান। আমাদের দেশে যে প্রান্তিক পর্যায়ে লোক আছে তার মধ্যে ম্যাক্সিমাম লোক জানে না তাদের কিডনি সম্বন্ধে। শুধু প্রান্তিক পর্যায়ে না, শিক্ষিত মানুষের মধ্যে অনেকেই জানে না যে তার কিডনির অবস্থা কেমন। এবং সেই জন্য আসলে আমাদের এই দিবসগুলো পালন এবং আলটিমেটলি আমাদের মানুষের মধ্যে এই মেসেজ দেওয়া যে কিডনির সুস্থতা আমাদের অতীব প্রয়োজন। আমাদের দেশে কিডনির যে চিকিৎসা বিদ্যমান তার মধ্যে আমরা জানি যে ডায়ালিসিস সেবা আছে, প্রতিস্থাপন সেবা আছে, এগুলো অত্যন্ত এক্সপেন্সিভ এবং সেই জন্য সময় মতো যদি আমরা কিডনি রোগ না ধরতে পারি তাহলে দেখা যাচ্ছে যে মানুষের পক্ষে এই কস্ট বেয়ার করা সম্ভব হয় না। সেই জন্য সমস্ত পরিবারই হয়তো পথে বসে যায়, সমস্ত রাষ্ট্রের উপর চাপ পড়ে, রেভিনিউ আর্নিং হয় না। সো আমাদের একটা জান একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে কিডনি সুস্থতা মানে একটা পরিবারের সুস্থতা, একটা পরিবারের সুস্থতা বৃহৎ একটা রাষ্ট্রের সুস্থতা। আমরা জানতে হবে যে কীভাবে এই কিডনিকে সুস্থ রাখতে হয়। পরিমিত পরিমাণ খাবার দাবার, ভেজাল খাবার অ্যাভয়েড করা এবং স্থূলতা, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আজকাল বলা হচ্ছে অবেসিটি, অবেসিটি থেকে কিডনি রোগ প্রচুর পরিমাণে হয়। আমরা স্মোকিংয়ের উপর প্রেশার দিই, ইয়েস, স্মোকিং, যারা ধূমপান করেন অথবা সাদা জর্দা গুল, এগুলো সবগুলো কিডনির উপর ক্ষতি ক্ষতির কারণ।